নোয়াখালী হাতিয়ায় খাসেরহাট মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে অ্যাক্সিডেন্ট হওয়া শিশুর চিকিৎসার জন্য নগদ অর্থ সহায়তা করা হয়। আজ সকাল 10টায় সংগঠনের সভাপতি ডাক্তার মোহাম্মদ অলিউদ্দিনের নেতৃত্বে অসুস্থ শিশুটিকে দেখতে যায় খাসেরহাট মানব কল্যাণ সংগঠনের সদস্যগণ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
খাসেরহাট মানব কল্যাণ সংগঠন একটি অরাজনৈতিক মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন। হাতিয়া তমরদ্দি ইউনিয়নের বেজুগালিয়া খাসেরহাট বাজারের কিছু তরুণ ছাত্ররা উক্ত সংগঠন পরিচালনা করছেন। আজ সকাল 10টার সময় খাসেরহাট মানব কল্যাণ সংগঠনের সভাপতি ডাক্তার মোহাম্মদ অলিউদ্দিনের নেতৃত্বে তমরদ্দি দক্ষিণ বেজুগালিয়া ৮ নং ওয়ার্ডের এক অ্যাক্সিডেন্ট হওয়া শিশুকে দেখতে যায়। গত কয়েকদিন আগে শিশুটি অটোরিকশার নিচে রাস্তায় মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। শিশুটির মারাত্মক আঘাত দেখে এবং পরিবারের দারিদ্র্য অবস্থা দেখে খাসেরহাট মানব কল্যাণ সংগঠনের সদস্যগণ ব্যথিত হয়। বাচ্চাটির চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, যা পরিবারের পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। এমনই পরিস্থিতিতে বাচ্চাটির চিকিৎসার জন্য নগদ অর্থ সহায়তা করেন খাসেরহাট মানব কল্যাণ সংগঠন। উক্ত সংগঠনের সভাপতি ডাক্তার মোহাম্মদ অলিউদ্দিন অসুস্থ বাচ্চাটির পিতা মোহাম্মদ এমরান হোসেনকে আর্থিক নগদ অর্থ হস্তান্তর করেন। জানা যায়, খাসেরহাট মানব কল্যাণ সংগঠন দীর্ঘদিন ধরে অসহায় মানুষের পাশে স্বেচ্ছায় কাজ করছে। উক্ত সংগঠনের বেশিরভাগ সদস্য ছাত্র, দেশ বিদেশের প্রবাসী সহ নিজেদের সামর্থ্য অনুযায়ী সর্বদা গরিব দুঃখী অসহায় মানুষের সেবায় কাজ করছে। রক্তদান, অসহায় মানুষকে সহায়তা এবং কেউ অর্থের অভাবে চিকিৎসা করতে না পারলে তাদেরকে সর্বাত্মক সহায়তা করার চেষ্টা করেন খাসেরহাট মানব কল্যাণ সংগঠন। সংগঠনের সভাপতি ডাক্তার মোহাম্মদ অলিউদ্দিন জানায়, খাসেরহাট মানব কল্যাণ সংগঠনটি হচ্ছে একটি অরাজনৈতিক মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা স্বেচ্ছায় অসহায় মানুষের পাশে কাজ করছি। সবার সহায়তা পেলে আমাদের কার্যক্রম আরও প্রসারিত হবে। ছাত্র সমাজে এরকম মানবিক স্বেচ্ছাসেবী উদ্যোগ প্রশংসনীয়। মানবতার সেবায় এগিয়ে আসুক প্রতিটি মানুষ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।